না বাবা, হ্যাঁ
আরে ওয়াও
কি হচ্ছে না।
তো নমস্কার বন্ধুরা, আজ সুন্দরবন ব্লগের দ্বিতীয় দিন, আর আজকেই কিন্তু মেন, কারণ আজকে কিন্তু সকাল থেকে সন্ধ্যা অবধি ঘোরাবে পিরখালি, গাজীখালি, ডোবাকি, সানসেট পয়েন্ট, পঞ্চমুখী, এসব জায়গায় কিন্তু আমাদের ঘোরাবে। এবং আজকে কিন্তু একটা বাঘ দেখার চান্স থাকলেও থাকতে পারে, যদি কপালে থাকে তবে কিন্তু বাঘও দেখতে পারি আজকে। সুন্দরবন ব্লগের দ্বিতীয় দিনটাই কিন্তু মেন, সো ভিডিওটা কোনোভাবেই মিস করো না, একদম শেষ পর্যন্ত দেখো। আর যারা যারা এখনো ফার্স্ট পার্ট দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, ওখান থেকে চেক করে নেবে। আর এই যে দেখতে পাচ্ছ ভাগ্যলক্ষ্মী লঞ্চ, এটা হলো আমাদের লঞ্চ, রেডি হয়ে গেছে। তো চলো ওঠা যাক। হাই, এই যে আমাদের সহযাত্রী সবাই একসাথে
হাই, গুড মর্নিং। আমরা আবার আজকে চললাম বাঘ দেখতে, হরিণ দেখতে।
আজকে আবার যাত্রা শুরু হলো।
কাল দেখতে পাইনি, আজকে আমরা উৎসাহী, জানি না কি করব।
হ্যাঁ, আজকে বাঘের দেখা পাওয়া যাবে। সকাল সকাল উঠে স্নান টান করে বেরিয়ে পড়লাম দেখো সুন্দরবন দেখতে।
বাঁদরকে হনুমানকে খাবার দেবেন না।
এখানে দেখো না কি আছে।
দেখ কি এটা, ওটা কি দেখ।
আর এদিকে এখানে থাকে গুয়ে সাপ, কইসে খোঁজ পাওয়া যাচ্ছে না। ওই যে কচ্ছপ, কিন্তু ভালো দেখা যাচ্ছে না। ওই তো দেখতে পাচ্ছে বাঘ, এই যে বাঘ, ওই যে বাঘ, বাঘ কুমির।
না না, আমরা তো এটা ঠিক করতে বলো তো।
এই হলো সুন্দরী গাছ। ও সুন্দরী,
কুমিরটা তো বেঁচে আছে তো?
হ্যাঁ জীবিত।
এক মিশু।
এই ওয়াচ টাওয়ার থেকে দেখছো এগুলো, ওয়াচ টাওয়ার থেকে। কড়াইশুটির কচুরির সাথে ডাল আর সাথে একটা মোয়া, এইভাবে নিলাম, এই মুখে চলে গেল।
এই হলো সেই রাঁধুনি, যার হাতের রান্না সারা দিন ধরে খেয়ে আসছি, সারা দিন কষ্ট করে রান্না করছে। তো দেখো, কালকে তো রান্নার জায়গাটা দেখিয়েছিলাম, আর এই লঞ্চের ভেতরে যে থাকার জায়গাটা দেখতে পাচ্ছি এখানে, এখানে কিন্তু এখানে জায়গা আছে, এই সাইডে আছে, এই সাইডে জায়গা আছে। আর এখান দিয়ে কিন্তু জানলাগুলো তুলে দেওয়া যায়, দিয়ে এখানে বসেও কিন্তু বাইরের দৃশ্যগুলো কিন্তু ভালোই দেখা যায়, উপভোগ করা যায়। তুমি যদি এই বোটে থাকো তাহলে তোমার ট্যুর প্যাকেজটা কিন্তু ৩,০০০ টাকা হচ্ছে, 2 রাত 3 দিন ৩,০০০ টাকা। আর যদি বোটে না থাকে, তুমি যদি ভাবো রুমে থাকবে, তাহলে কিন্তু ৩,৫০০ টাকা। তবে হ্যাঁ, বোটে থাকলে যেটা, যে তোমার শীতের সময় তোমার বাড়ি থেকে কিন্তু কম্বল টম্বল নিয়ে আসতে ব্যবস্থা করে আসতে হবে। কারণ তোমার যদি মনে হয় যে না সে ব্যবস্থা নেই, তুমি আনতে পারবে না, তাহলে তুমি রুমে থাকতে পারো ৩৫০০ টাকা প্যাকেজে। সুন্দর লাগছে। এই হলো বনবিবির মন্দির, সবাই প্রণাম করো। আর এই যে দেখতে পাচ্ছ সাবমেরিন ছিল নাকি এটা, এটা এখন ধ্বংসপ্রাপ্ত। আর এখানে মঠগরান, কৃপা, সুন্দরী গাছও আছে। এই যে সুধন্যখালি ওয়াচ টাওয়ার থেকে দেখতে পাচ্ছ ভিউটা। তো এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন বনবিবি ভারানি হয়ে দুবাঁকিতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো যে এখানে কি বাঘ টাগ দেখা যাচ্ছে না?
বাঘ দেখা যায়, একটা একটা হিসাব করে ওরা বাড়ায়, বা নদী টদি পার হতে গেলে সেই সময় দেখা যায়, বা যখন সাইটিং হয় তখন অনেক সময় দেখা যায়।
একজন বললো ইদানিং নাকি একটু বাঘ দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, তবে কার কখন ভাগ্যে পড়ে যাচ্ছে এই হচ্ছে সমস্যা।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভাগ্যে যদি থাকে দেখা যাবে।
তোমরা যে রাত্রে যে চালাও তো মানে সিগন্যালে কোনো প্রবলেম হয় না?
না, সিগন্যাল বলতে আমাদের একটা করে লাল সিগন্যাল দেওয়া থাকে, বা ওধার থেকে আমি যাচ্ছি একজন আসছে, ওর একটা সিগন্যাল থাকে, আমরা ওটা জানা হয়ে গেছে যে এই সিগন্যালে আমার বাঁ সাইড দিয়ে বেরিয়ে যাবো বা ওর বাঁ সাইড দিয়ে বেরিয়ে যাবো। ছোট একটা খাঁড়ির ভিতর দিয়ে ঢুকছি, দুই সাইডটা আপনারা ভালোভাবে ফলো করবেন, বা কিছু দেখতে পেলে আমাকে বলবেন, আমি দাঁড় করিয়ে দেখাবো।
আচ্ছা, দুই সাইডে খেয়াল করা হবে। তো আজ তো দ্বিতীয় দিন, আমরা কটা অবধি ঘুরবো?
আজকের আমাদের গেস্ট হাউসে ফিরতে প্রায় 5টা 5:30 বেজে যাবে।
5টা 5:30।
এটাতেই মানে এখান দিয়ে বেশিরভাগ বার পার হয়। আচ্ছা, বাঘ কি এই পার থেকে ওই পারে যায়? আচ্ছা আচ্ছা। ওই তো বাঘ, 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 ওই হরিণ, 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 হরিণ। কোন দাদা মুন্ডু সরাবে দেখি জানি। বাহ বাহ।
আর লেবে পড়ো, লেবে স্নান করে নাও, স্নান করে দেবো না।
আরে কোথাও পার্কে টার্কে ঘুরতে গেলে তো আধা ঘন্টা বোটে চড়িয়ে দেয়, 150 টাকা 200 টাকা নিয়ে নেয়।
আর এখানে একটা ফ্রি,
আর এখানে ফ্রি, সারা দিন থাকছে এর উপরে।
ফ্রি অফ কস্ট,
<laughs> 3 দিন, মানে ভাবতে পারছো না, 3 দিন তাও মাত্র 3500 টাকায়। খাওয়া দাওয়া তো মানে অঢেল, খাওয়া দাওয়া তো মানে খাওয়া দাওয়া রুম ভাড়া সব কিছু দিয়ে।
সব দিয়ে।
দেখতে পাচ্ছ এই সাইডে সুন্দরবন বাঘ টাগ রেখে চলে আসলাম।
হ্যাঁ, ওই বাঘ পারাপার হচ্ছে ওই সাইডে।
ওদের সাথে আজকে মিটিং হলো না, কারণ মাঘের শীত বাঘের গায়ে, তো বাঘ কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে এখন।
ওরা ঠান্ডার মধ্যে বেরোয়নি, ঠান্ডার মধ্যে এখন আগুন পোয়াচ্ছে। কে মাছ ফেলেছে আবার এর মধ্যে, চলো।
এটা সারমেয় তাই তো? এই একটা হরিণ,
নামও দেখি।
শুয়োর না?
ধনুষ।
এই এগুলো বড় হরিণও না, যেগুলো এই যে এরকম কাটা কাটা গুলো বেরিয়ে থাকবে, তাই না? এগুলো বুনো হরিণ গুলো ছোট ছোট। হ্যাঁ, বুনো হরিণ। যা না একটু বাঘটাকে ডেকে নিয়ে আয় না।
এই জলে কুমির আর এই ডাঙায় বাঘ। মনে রাখবেন, বাঘে ছুড়লে 36 ঘা।
টুলটু দুই পা ধরি, বুঝলে?
কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো, সুন্দর।
ভালো লাগছে তো? আর আজকে কেমন ঘুরলে?
আজকে ভালো ঘুরেছি, সুন্দর ঘুরেছি, সবাই ভালো, আমরা যাদের সাথে এসেছি তারাও ভালো।
ভালো লাগছে তো?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। কি বলবো, আমরা তো এত সুন্দর পরিবেশে কোনোদিনও মানে এই অভিজ্ঞতাটা নেই যে জলের মধ্যে এতক্ষণ টাইম এখানে থাকবো, ঠিক আছে, একটা আলাদাই অ্যাডভেঞ্চার।
হ্যাঁ
ট্রাভেলস এর প্রত্যেকটা খাবার এখনো পর্যন্ত, কালকে থেকে আপাতত এখনো দুপুরের লাঞ্চ পর্যন্ত প্রত্যেকটা খাবার খুব সুন্দর, ঠিক আছে। আমি বলবো যে আমরা যেরকম ভিজিট করেছি সবাই একটু জল।
হ্যাঁ, অবশ্যই। তো এই কিন্তু Sri Guru Travels এর এই রাঁধুনি অসাধারণ রান্না করে, এখন পরিবেশনও করছে। খাওয়া কি হয়ে গেছে?
আচ্ছা এখন হবে। তো আজকে হলো সুন্দরবন ভ্রমণের এই দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আজকে লাঞ্চ থালি চলে এসেছে। যদি একটু দেরি হয়ে গেল, আজকে ঘুরতে ঘুরতে দেরি হয়ে গেল। ভাতের সাথে কি আছে? ডাল আছে, ডালের সাথে কিন্তু আছে এইরকম একটা বেগুন ভাজা, অরুণদার ভাষায় বেগুন সুন্দরী, কিন্তু বেগুন সুন্দরী ওটা স্পেশাল হয়। যাই হোক, বেগুন ভাজা। এখানে আছে কিন্তু কাতলা কালিয়া, এই যে কাতলা মাছের কালিয়া দেখতে পাচ্ছ, এটা একটা লেজা দিয়েছে, লেজ দিয়েছে, লেজা খেলে নাকি রাজা হওয়া যায়, জানি না আজকে লেজা খেয়ে দেখি রাজা হতে পারি কিনা। আর এইখানে আছে এই যে দেখতে পাচ্ছ এটা বাগদা চিংড়ি, বাগদা চিংড়ির মালাইকারি দেখতে পাচ্ছ, বাগদা চিংড়ির সাইজটা, বাগদা চিংড়ির মালাইকারি। আহা হা, ডালটা যে দেখছো কেমন ঘন দেখতে পাচ্ছ। আবার বাবা মন জুড়ে যাবে, ডাল দিয়ে পুরো ভাত খেয়ে উঠতে মন চাবে, এত সুন্দর ডাল, রান্না অসাধারণ। তো দেখো এখানে আছে বাগদা চিংড়ির মালাইকারি। দেখতে পাচ্ছ সাইজটা দেখতে পাচ্ছ? বিষয় হচ্ছে এখানে যে মাছগুলো কিন্তু আছে সব কিন্তু একদম টাটকা মাছ, ক্যানিং থেকে নিয়ে আসা, একটাও কিন্তু বরফ দেওয়া মাছ না, সব একদম টাটকা মাছ ক্যানিং থেকে নিয়ে আসা। এবং মাংসটাও যে কালকে মাটনের মাংস এনেছিল সেও কিন্তু দাদা দাঁড়িয়ে থেকে কেটে এনেছিল, দাদার ম্যানেজার। চাটনিটা তো কালকে বলেছিলাম অসাধারণ, এতে টমেটো আছে, খেজুর আছে এবং কাজু বাদামও আছে। কাজু বাদাম মানে কম্বিনেশনটা দিয়ে যে একটা চাটনিটা করেছে, মানে স্বাদটা কি বলবো, অসাধারণ টেস্ট।
মনে হচ্ছে পিৎজা খাচ্ছ। ওহো।
কেমন লাগছে রান্নাটা?
খুব ভালো হয়েছে, খুব টেস্টি, সাধারণ বেশ।
খুব ভালো হয়েছে।
ফাটাফাটি।
ফ্রাইড রাইস চলে আসলো, ধোয়া উঠছে দেখতে পাচ্ছ, গরম গরম ফ্রাইড রাইস সাথে গরম গরম চিলি চিকেন। এই যে দেখো এই গরম গরম ফ্রাইড রাইস, হ্যাঁ এই ঝুরঝুরে দেখতে পাচ্ছ, এর সাথে আছে চিলি চিকেন, এরকম সাইজের 3-4টে করে চিলি চিকেন আছে। এবং তোমার যদি লাগে তো আরো দেওয়া হবে, বলে চাইলেই দেওয়া হবে। মানে গন্ধটা তো খুব সুন্দর লাগছে, এবার খেয়ে দেখি। একদম পারফেক্ট। তো যেহেতু বাদাম টাদাম খেয়ে পেট ভরে গেছে, মানে খাওয়ার মতো জায়গা নেই, তারপরেও এতটা নিয়েছি আমি, জানি না খেয়ে শেষ করতে পারবো কিনা। এরকম ভালো রান্না খেতে হলে কিন্তু এই ট্রাভেলস এর সাথে যোগাযোগ করে এখানে আসতে পারো, রান্না খুবই ভালো হবে, যেটা আমি নিজে খেয়ে বুঝলাম। সো কন্ট্যাক্ট করতে পারো, উপরে নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে।